আসসালামু আলাইকুম। সাবকল খুবই সুন্দর প্লটটা, এখানে এটা প্লটিং হাউজিং করা আর কি প্লট, আশপাশ পরিবেশ যাইরাম প্লট। এখানে প্লট আকারে রাস্তা হইলে গা তেরো ফুট, ওই লেগা ও সাইডে দিয়ে একটা রুট গেছে, ওই একটা রুট। এখানে খুব বড় একটা রুট আছে, এখানে বড় গাড়ি হতো, নোয়া গাড়ি বা পাজারো সব কিছু ঘুরাই যাইব। ওইলো আশপাশ পরিবেশ, ওই লগা প্লটের রাস্তা। এখানে প্লট আছে সর্বমোট তিনটা, আমি তিনটা প্লট দেখাইলাম। অমুকও আছে একটা, ও আছে এখানে, এখানেও প্লট। আমি ওই লগে একটা সীমা, ওই যে বাসা আছে, বাসা ওই লগে একটা সীমা, ওই যে বাসার ওয়াল আছে, ওয়াল থেকে দরিয়া ডাইরেক্ট ওই যে খাটাতার বেড়া আছে যে আছে গিয়া, ওখানে ওই লেগা, ওখানে আছে গিয়া বারো শতাংশ। আর ওইল রোড তেরো ফুট রোড গেলাম আমরা, যাইরাম ওই রোডে গিয়া ও গেছে রোড, ও গেছে তেরো ফুট রাস্তা, ওই লেগে একটা সীমা। ও ওই যে গেছে এটা ইটর সলিং গেছে, ও সোজা ওখান থেকে লাগাইয়া এইবার যে ও যে ইটর গাঁথনি গেছে, ও গাঁথনি থেকে লাগাইয়া ও গাঁথনি থেকে লাগাইয়া ওখানে ওই লেগা মোট বারো শতাংশ। খুব সুন্দর স্কোয়ার একবারে গোল প্লট। চলো আমি দাম কইরাম পরে আপনারা। আর ওই লগে রাস্তা কেন ও কুটা ও ফিলার তাকিয়া যে আর ওই যে এটা ফিলার দেখা যায়, এখানেও দশটি সিমেন্টের একটা প্লট বিক্রি হয়ে গেছে। আর রয়েছে শুধু নয় যে তিন শতাংশের একটা প্লট। ওইলো ওই এক পিলার আছে, ও পিলার থেকে ওই যে গাছের ওই যে একটা পিলার দেখা যায়, ও ন ওই একটা পিলার। আর ও নই লেগা আর একটা সীমা দেখাইলাম আমি, ওইলো ওই যে ফাঁকা পিলার আছে, ও সোজা ওই যে ফাঁকা পিলার, ও পিলার তাকিয়া ওই যে বাসার কুটাও শেষ হয়েছে, ওখান থাকিয়া ওই লেগা তিন শতাংশ। এই তিন শতাংশের দাম ওই লেগা প্রতি শতাংশ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাটি ভরাট করা, বাউন্ডারি করা, সিটি কর্পোরেশনের ভিতরে। আমি আর একটা প্লট দেখাইলাম, আর লোকেশন কাগজপত্রের রেফারেন্স আমি কইলাম। ওই রাস্তা গেছে তেরো ফুট, ও তো শেষ সীমা। ওখান লইছেন আর একজন দিরাই একজনে লইছেন, ওই একটা প্লট তাইনে লইছেন দিরাইর। আর ও কুটা তাকিয়া ও কুটা তাকিয়া ওই যেটা বাসার কুটা দেখা যায়, ও কুটা তাকিয়া ওই যে আর একটা বাসার কুটা দেখা যায়, ও যে ফাঁকা গাঁথনি গা শেষ হয়েছে ওখানে আছে গিয়া সাইড ডিসিমেল চৌষট্টি পয়েন্ট। এখানের জায়গার দাম আবার কম আছে, এখানের প্রতি শতাংশ হইল গিয়া পাঁচ লক্ষ টাকা। এরপরে আছে গিয়া এখানে পাঁচ শতাংশের একটা প্লট, ওই লগা পাঁচ শতাংশের একটা প্লট আছে, ও সেম দামও, দাম হইল গিয়া পাঁচ লক্ষ টাকা। ওইল মাটি ভরাট করা, আপনার মাটি ভরাট করা লাগতো না, বাসা বাড়ি বানাইতে পারবো। আশপাশ পরিবেশ তো আমি দেখাইছি, বাসা বাড়ি তো আর দেখাইছি। আর লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল যে মইয়াসর, এটা এখন মইয়াসর উনচাল্লিশ নম্বর সিটি কর্পোরেশন করছে জায়গাটার অবস্থান। এখানে ড্রয়িং করা আছে, কাগজপত্র একবারে নামজারি সহ লাগাইয়া আপডেট খাজনা সহ দেওয়া, কাগজপত্র ক্লিয়ার আপ টু ডেট। যদি হয়তো ইনশাল্লাহ ভালো লাগে আপনাদের, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ওকে।